ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে, অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা, সাধুজনা, গুণীজনা, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসা, দয়ালের কৃপায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে কিছু কৃষ্ণ কথা আমি বিশ্লেষণ করতে চাই। তবে পাপ মুখে এই নরাধম ব্যক্তি, সবার থেকে অনাচারী, পাপাচারী, আমি নরাধম, নগণ্য থেকে নগণ্য কীট। তো আমার মুখে হরিকথা, কৃষ্ণ কথা আসে না, কৃষ্ণ প্রেমের অনুরাগ নেই, আমি বড় মহাপাপী, আপনাদের চরণের যোগ্যও নয়। তো আপনাদের কৃপা যেন বর্ষণ হয় আমার মস্তকে, যে দুটো কৃষ্ণ কথা আমি শ্রবণ করাতে পারি। তো কথাটা হলো, আমরা যে নাম করি, এই নামের মাহাত্ম্য কতটা? তো আমরা বলি নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা অপার। তো এই কৃষ্ণ নামে অপার মহিমা, তাই না? সেই নামকে যদি আমরা যত্রতত্র অনায়াসে হেলায় ভেলায় যদি শ্রবণ করি বা কীর্তন করি বা মনন করি বা বলি, তাহলে সেই কর্ম কিন্তু আমাদের সুকর্ম কিছুতেই হবে না। যদি বলেন দিদি ভাই, অনেকে বলে বাথরুমে বসে নাম করতে, অনেকে বলে খেতে খেতে নাম করতে, কারণ আমরা যদি বাথরুমে পায়খানা করতে গিয়ে আমার যদি মরণ হয়, তাহলে যে আমার কৃষ্ণ বলা হবে না, তাহলে কি আমি কৃষ্ণ বলবো না? আমরা শুনেছি আমাদের প্রভু একজন শিষ্য ছিলেন, তিনি বাথরুমে বসে নাম হচ্ছিল, তো জিভটাকে কামড়ে ধরেছিল, রক্ত ছলাছলি। ভগবান সহ্য করতে পারলেন না, ছোট বালকের রূপ ধরে এসে তাকে বলল, তুমি নাম করো, তোমার অন্তরে যার মুখে মুখে নাম সর্বদা, তার যার নয়নে সবসময় ভক্তি থাকে, তার সারা শরীরটাতে শুধু নাম হয়েই যায়। তুমি যতই না বলো, তোমার অন্তর্মুখী যে আত্মা, সে তো সবসময় তোমার মন থেকে সেটা তো বর্ণন হয়ে যাচ্ছে। জোর করে কখনো নাম থামানো যায় না। যারা প্রকৃত ভক্ত, আসল ভক্ত, তারা এমনভাবে নাম করতে পারে। কিন্তু অনায়াসে আমরা যদি, মানে কি বলবো, হাস্যকরভাবে যদি বাথরুমে বসে আমরা নাম করি, হাস্যকরভাবে যদি সবকিছু করি, তাহলে নামের যে আমাদের মহিমা সেটা কিন্তু আমরা পাই না। এই হরিনাম বড়ই মধুর, মধুমাখা হরিনাম। এটা মধুর থেকে মিষ্টি আর কিছু হয় না। আর নামের থেকে বড় এই পৃথিবীতে কিছু নেই। নামের মধ্যেই ভগবান রয়েছে।
নাম ছাড়া আমাদের জীবনের কোনো গতি নেই। অপরাধযুক্ত হয়ে নাম করলে আমাদের সংসারে আবারও ফিরতে হবে। যেই সংসার থেকে উদ্ধার হবার জন্য, যেই মৃত্যুলোক, যেই ধরাধাম থেকে উদ্ধার হবার জন্য আমরা নাম করছি, আজকে নাম করতে হবে। আমরা সনাতনী, আমাদের ধর্মগ্রন্থ আছে, অনেক আছে, আমাদের 18 পুরাণ আছে, আমাদের কত বেদ আছে। তো এই বেদ পুরাণ আমাদেরকে কত সাধুগুরু মুনি ঋষি আজকে মিডিয়ার জগতে আমাদেরকে পৌঁছে দিচ্ছে আমাদের কাছে, সেগুলো হেলায় ফেলায় আমরা গ্রহণ করছি, কেউ বা এড়িয়ে যাচ্ছি। কিন্তু জ্ঞানের তো দরকার আছে। কেন জ্ঞানের দরকার আছে? হেলায় ফেলায় নাম করা যাবে না, সেই নামের কোনো মহিমা আমাদের শরীরের মধ্যে লাগবে না। আর যদি তুমি অবহেলায় বারবার নাম করো, তাহলে আবারও সংসারে ফিরতে হবে। এটা তুমি মনে রেখো। এই সংসার যাতনা তোমাকে কখনো মুক্তি দেবে না। এই কত কীট পতঙ্গ, পশু পাখি, নরকীট, কত রকমের কৃমি কীটাদি হয়েছি, কত দুঃখ জ্বালা ভোগ করবার পরে মনুষ্য কুলে জন্মগ্রহণ করি। আজকে দুর্লভ নামকে যদি হাতের অমৃত ফেলে যদি বিষ ভক্ষণ করি, আমাদের কি হবে? বিষময় জীবন হবে। আবারও পৃথিবীতে ফিরতে হবে। এই বিষময় জীবনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে আমাদের দুঃখ ভোগ করতে হবে। বেঁচে থাকে মরার মতো থাকবো। বলেছে এই জন্মে তাহলে মুক্তি কোথায়? মৃত লোকের কি মুক্তি হয় না? জীবন থাকতেই মুক্তি হয়। কেমন করে? তার যখন ব্রহ্মজ্ঞান উদয় হয় জীবনের মধ্যে, ব্রহ্মজ্ঞান না থাকলে তখন কিন্তু হয় না। তো একদিন আমরা ব্রতী হয়েছিলাম যে আমরা এই ধরাধামে যাব, আমরা নাম করব, তবে আমাদেরকে উদ্ধার করো দয়াময়। সেই প্রতিশ্রুতি দিয়ে যদি হেলায় ফেলায় আমরা নাম করি, তাহলে কিন্তু আমাদের উদ্ধার হবে না, আবারও ফিরে আসতে হবে। আবার সেই সংসারে আমাদেরকে ফিরে আসতেই হবে। যার জন্য আমরা অপরাধী হয়ে নাম করব না, আমরা মুক্তি হওয়ার জন্য নাম করব, আমরা মন প্রাণ দিয়ে নাম করব। যেখানে কৃষ্ণ কথা শুনতে যাবেন, আপনার মূল্যবান যে আপনার যে সময়, সেটা তো নষ্ট করে বসে থাকতে হচ্ছে। সেখানে যাই কেন সংসারের গল্প করব, সেখানে যাই কেন দুঃখ করব, সেখানে গিয়ে কেন কিছু করব? আমরা কর্ণ ভরে হৃদয় দিয়ে যদি নামটা যদি আমরা মনন করতে পারি। বই পড়ে বই হতে না করেছেন, বইয়ের আসল শস্যটা গ্রহণ করে তুষটা ফেলে ফেলে দিতে বলেছেন। বই পড়ে আমাদের কি লাভ যদি তার সারমর্মটা হৃদয়ে না ধারণ করতে পারি? নামের জগতে বসে আছি, সবাই বলবে আমি কত ভক্ত, 100টা লোকের মধ্যে বসে কৃষ্ণ নাম শ্রবণ করছি, হরি নাম শ্রবণ করছি, কিন্তু অন্তরে অন্তরে এর ওর কথা, নানা রকমের চিন্তা। এইসব করলে আমাদের হবে না। একান্তে হরি নাম করো, একটু সংসার চিন্তা থেকে একাগ্র করো, একাগ্র হও, যত্ন করে হরি নাম করো। স্বয়ং কৃষ্ণ এই নামেই রয়েছেন।
বলে যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামেরও সহিত আছে আপন শ্রীহরি। শোনো শোনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। তো এই জেনে আমরা কি করব? মনন করব, কীর্তন করব, হরিনাম করব, যে আমি যে নামটা করছি সেখানে আমার ভগবান আছে, তার মনে যেন ব্যথা না লাগে। আমি কৃষ্ণ নাম করব, তাহলে তার সাথে আমাদেরকে জানতে হবে, তার সঙ্গে আমাদের একটা ভালো সম্পর্ক গড়ে উঠাতে হবে। কেমন? আমি পিতা মাতা সন্তানকে যেমন যতটা ভালোবাসি, এর থেকে আর ভালোবাসা হয় না। তদ্রূপ সেই রকম আমাদের ভগবানকে ভালোবাসতে হবে। যদি তেমন করে ভালোবাসতে পারি তাহলে তার সঙ্গে একটা মধুর সম্পর্ক গড়ে উঠবে। তো কৃষ্ণ নাম ও কৃষ্ণ একই। কে বলেছেন? আমাদের প্রভুপাদ বলে গেলেন। কে বললেন? কৃষ্ণ নাম আর কৃষ্ণ একই, এই নামের মধ্যে সব আছে। হরিনাম গ্রহণ এবং কি বলছে ভাগবত সাক্ষাৎ একই বস্তু। যখন গুরুর আশ্রয় নেবেন, হরিনাম বীজ কর্ণে পড়লো, তাহলে আপনার ভাগবত পেলেন। আর বলে না, আমি কি করলে আমি ভাগবত প্রাপ্তি হব? আমি ভাগবত প্রাপ্তি হব এই জন্যে যখনই তোমার কর্ণে হরিনাম প্রবেশ করবে, তখনই আমাদের ভাগবতের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। এমনই বস্তু, যার জন্য কি বলছে, গুরুবর্গের জয়ধ্বনি, ভাগবতের জয়ধ্বনি, গঙ্গার জয়ধ্বনি, এগুলো আমাদেরকে দিতে হয়। যেখানে আমরা যাব জয়ধ্বনিটা অবশ্যই দেবো। তাহলে কি হবে? আমাদের জিহ্বাটা পবিত্র হবে। এই জিহ্বা দিয়ে কত মাছ মাংস পেঁয়াজ রসুন, কত কটু কথা, কত নোংরা ভাষা, কত অখাদ্য কুখাদ্য মদ মাংস, কত কিছু খেয়েছি। সেই জিহ্বা দিয়ে পবিত্র নাম উচ্চারণ করলেও সেটা ঠিক করে উচ্চারিত হয় না, সেটাতে বহু পাপ থাকে। যদি আমরা এই জয়ধ্বনিগুলো দিই তাহলে আমাদের পাপ কেটে যাবে, নামটা পবিত্র হবে। হরে কৃষ্ণ।